আসসালামু আলাইকুম। দাখিল ২৬ ব্যাচের আকাঈদ ও ফিকহের পাঠ পরিকল্পনা এটি, অর্থাৎ আমাদের Ifta Online Madrasah দাখিল ২৬ ব্যাচে তোমরা যারা ভর্তি হয়েছো তোমাদের জন্য আমাদের এই পাঠ পরিকল্পনা। তোমাদের এই আজকের বিষয় হচ্ছে আকাঈদ ও ফিকহ এবং বিষয় কোড হচ্ছে 133। আর তোমাদের ক্লাস ডিউরেশন হচ্ছে 62 ঘন্টা, আর সরি ক্লাস হচ্ছে 62টি, আর তোমাদের আর ঘন্টা হবে 41, অর্থাৎ তোমাদের 62টা ক্লাসে 41 ঘন্টায় আমরা তোমাদের সম্পূর্ণ পরিকল্পনাটা তোমাদেরকে আমরা পড়িয়ে দেব। তো যাই হোক, চলো আমরা তোমাদের পরিকল্পনাটা দেখাই। Just minute. তোমাদের জানা অবশ্যই আছে সবারই, তোমাদের দাখিলে আকাইদ থেকে তোমাদের মোট 4টা অংশ থাকে এবং 4টা অংশই তোমাদের ব্যাপক সিলেবাস এবং সেখান থেকে দুই একটা প্রশ্ন পরীক্ষায় আসে, যেটা তোমাদেরকে আমি আমাদের অন্য যে ভিডিওটা আছে সেটা হচ্ছে তোমাদের দাখিলের তোমাদের হচ্ছে প্রশ্নের মান বন্টন সংক্রান্ত যে ভিডিওগুলো আছে সেখানে আমি এগুলো বিস্তারিত বলে দিয়েছি। তো দেখো তোমাদের দাখিলের আকাইদ অংশে আমি এখানে মোট 20টা প্রশ্ন ধরেছি, মানে ধরতেই হলো। তো এটা এত বিষয় বেশি প্রশ্ন কিন্তু পড়া লাগবে না। পরীক্ষা 3 মাস আগে আমরা তোমাদেরকে একদম সংক্ষিপ্ত করে তোমাদের প্রশ্ন দিয়ে দিব 5টা 7টা, সেখান থেকে তোমাদের 4-5টা কমন পড়ে যাবে। তো দেখো এখানে মোট 20টা প্রশ্ন ধরেছি, এই জন্য ধরেছি যাতে তোমরা যেহেতু দীর্ঘ 7-8 মাস নিয়ে টানা আমাদের কাছে পড়বা, আর এই জন্যই তোমাদের সংক্ষিপ্ত পড়ার দরকার নেই, বিস্তারিত পড়ে যাও এবং রিস্ক মুক্ত থাকো, যাতে করে তুমি এমন একটা হলো যে আমি তোমাকে তোমার সংক্ষিপ্ত আকারে পড়িয়ে দিয়ে গেলাম, পরবর্তীতে কি হলো তো তুমি তোমার সংক্ষিপ্ত পড়ানোর পরে তুমি হলে গেলা, হলে যাওয়ার পরে দেখলা যে ভাইয়া যা পড়েছে তা কমন পড়ে, তখন তুমি কিন্তু আমাকে খুব গালি দিবা। তো এই গালি দেখা খাওয়ার দরকার নেই, আমরা তোমাদের বিস্তারিত পড়াবো এবং বিস্তারিত থেকে তোমরা কমপ্লিটলি কমন পেয়ে যাবা। তো দেখো এখানে তোমাদের আকাইদ অংশে মোট 20টা প্রশ্ন। এই ক্ষেত্রে আমি প্রথম যে প্রশ্নটা ধরি সেটা হচ্ছে আকাইদের পরিচয় দাও, আকাইদের ক্রমবিকাশ ইতিহাস বর্ণনা করো এবং সহি আকীদার গুরুত্ব বিশ্লেষণ করো। এক্ষেত্রে আমরা তোমাদের দুইটা ক্লাস, মানে এই যে টপিকটা আছে, এই যে টপিক, এই টপিকের উপর আমরা তোমাদের দুইটা ক্লাস দেবো, প্রতিটা ক্লাসের ডিউরেশন হবে 40 মিনিট, ঠিক আছে? তারপর দেখো কোরআন ও সুন্নাহর আলোকে ঈমানের পরিচয় দাও, কাফির ও মুমিনের কি কি গুণাবলী পরিচয় বর্ণনা, এই টপিকের উপর আমরা তোমাদের একটা প্রশ্ন, একটা ঘন্টা একটা ক্লাস নেব এবং সেখানে হচ্ছে 40 মিনিট তোমাদের ডিউরেশন থাকবে। অনুরূপভাবে কুফর বলতে কি বুঝো, উহা কত প্রকার ও কি কি, সমাজে প্রচলিত বিভিন্ন কুফরের বর্ণনা দাও, এটা দুইটা পিরিয়ড। এভাবে প্রত্যেকটা বিষয় তোমরা দেখতেছো এখানে নাইপাক কাকে বলে, মুনাফিকের আলামত বর্ণনা দাও, ইরাবের সংজ্ঞা দাও, কোরআন ও হাদিসের আলোকে সন্ত্রাসী পরিণতি আলোচনা করো, ইলমে তাসাউফ কাকে বলে, এই বিস্তারিত তোমরা আসলে দেখতেছো এখানে সবগুলো পড়লে অনেক ভিডিওটা দীর্ঘ হবে। তো এইভাবে আমরা তোমাদের এখানে মোট 20টা ধরেছি, অর্থাৎ প্রতিটা টপিকের উপরে তোমাদের ক্লাস দেবো আর পরীক্ষার আগে তোমাদেরকে আমরা স্পেশালি 4-5টা বা অল্প কটা দাগায় দিব, তখন তোমরা দেখবা যে কি পরিমাণ তোমরা 100 মার্ক কমন পাও। তো এবার আসো তারপরে ফিকহ অংশ। ফিকহ অংশ থেকে আমি তোমাদের এখানে 13টি প্রশ্ন ধরেছি। তো এখানেও একই কথা যে পরীক্ষার আগে তোমাদের 5টা দাগা দিলে সেখানে তোমরা দুইটা লিখতে পারবা ইনশাআল্লাহ, টেনশন কিছু নাই। তবে রিস্ক মুক্ত থাকার জন্য আমরা তোমাদের সম্পূর্ণ বইটাই, যাতে করে তোমরা যেহেতু মাত্র এসএসসি তে পড়ো, মাত্র শিখতেছো, তোমাদেরকে ব্যাপক শেখানোর জন্য আমাদের এই ব্যাপক সিলেবাসটা আমরা ধরেছি এবং তোমাদের প্রতিটা টপিকগুলো শেখিয়ে দেবো এবং কোন টপিকের কত মিনিট ক্লাস হবে এটা আমরা বলে দিয়েছি। যেমন দেখো এগুলো একটা একটা করে পিরিয়ড হবে, কিন্তু নাজাসাত কাকে তাকওয়া কি কি কূপে নাজাসাত পতিত হলে তার হুকুম কি বর্ণনা করো, এটা নিয়ে দুইটা ক্লাস হবে। এবং বিভিন্ন যেগুলো গুরুত্বপূর্ণ বিষয় বা এগুলো একটু টপিক একটু বড় বিশাল আলোচনা, সেটা নিয়ে 2টা ঘন্টা হবে। হ্যাঁ, তারপরে এবার আসো উসুলুল ফিকহ। উসুলুল ফিকহের ক্ষেত্রে তোমার দেখা যায় 9টা প্রশ্ন ধরেছি, এখানে 2টা 3টা পড়লে কিন্তু কমন পড়ে যায়, কমন ফেলানো যায়, যেটা তোমরা যারা দাখিল 25-এর তোমাদের যারা সিনিয়র ভাই আছে তাদের কাছে তোমরা জিজ্ঞেস করো বা আমাদের ইউটিউব চ্যানেলে যে আমাদের যে রিভিউ গুলো আছে তোমরা সেগুলো দেখতে পারো। হ্যাঁ, তো তারপরেও যেহেতু ওটা তো পরীক্ষার জন্য পড়া বা পরীক্ষায় আমরা পরীক্ষা তোমাদের যারা অল্প পড়ে ভালো মার্ক গেইন করছে তাদের জন্য, এটা তো তোমরা দীর্ঘ সময় নিয়ে পড়বা, এই জন্য তোমাদের আমরা একটু ব্যাপক প্রশ্ন ধরেছি, তোমাদের জানাও হলো পরীক্ষার প্রস্তুতিটা হয়ে গেল এই জন্য। তাই সর্বশেষ তোমাদের আখলাক অংশ, সরি আখলাক অংশ থেকে তোমাদের হচ্ছে 14টা প্রশ্ন থাকবে। আমি 14টা প্রশ্ন এখানে লিখেছি, তো সেখান থেকে তোমাদের দুই একটা প্রশ্ন বা তিনটা চারটা প্রশ্ন করলে কমন পড়ে যাবে। যেমন এবছর 25-এ আমি শুধুমাত্র একটা প্রশ্ন কমন দিয়েছি, দুইটা প্রশ্ন তোমরা আমার সাজেশনটা দেখতে পারো, ইউটিউব চ্যানেলে আমাদের সাজেশনটা দেওয়া আছে। আমরা দাখিলের আকায়েদ ফিকহের মাত্র দুইটা প্রশ্ন, আখলাকের দুইটা প্রশ্ন আমরা লিখে দিয়েছি এবং সেখান থেকে মানে এটা একটা অ্যামাজিং বিষয়, দুইটা প্রশ্ন থেকে আমাদের মাত্র দুইটাই কমন চলে আসছে, ঠিক আছে। তো যাই হোক, এখন তোমরা ওদেরকেও আমরা পরীক্ষার আগে এমন এমন খুব স্পেশাল সুন্দর সাজেশন দেবো, যা দেখবে যে পরীক্ষার খাতা সম্পূর্ণ প্রশ্নের সাথে মিলে যায়। হ্যাঁ, তো এই জন্য তোমরা হচ্ছে যে এই যে কটা প্রশ্ন পড়েছি এগুলো একটু বিস্তারিত তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি যাতে তোমরা রিস্ক মুক্ত থাকো, ভয় না পাও। হ্যাঁ, তারপরে দেখো আকায়েদ ফিকহ, এই যে ইলমুল ফিকহ, এখানে একটা প্রশ্ন দিলে একটা প্রশ্নই কমন, এখানে তোমাদের মাত্র একটা প্রশ্ন লিখতে হবে, ঠিক আছে, 10 মার্কের। তো এখানে আমি 6টা প্রশ্ন ধরেছি, এখান থেকে পরীক্ষার আগে একটা বা দুইটা প্রশ্ন দেখা দেবো, দেখবে পরীক্ষার দিন তোমরা দুইটা প্রশ্নের মধ্যে দুইটা প্রশ্ন পাওয়া যাবে, তোমার একটা লিখতে হবে। কথা বুঝতে পারতেছি? তো কাজে বুঝতে পারতেছো? তো তোমাদের আমি আবারও প্রতিবার বার একই কথা রিপিট করতেছি যে তোমাদের কেন আমি এত প্রশ্ন ধরেছি, এত প্রশ্ন ধরেছি এই জন্য যে তোমাদের পরীক্ষাটা ফাইনাল এক্সাম হতে আরো 8 থেকে 9 মাস বা 10 মাস বাকি আছে। তো এত দীর্ঘ সময় সংক্ষিপ্ত সিলেবাস পড়লে দরকার নেই, আমরা ব্যাপক আকারে পড়ি যাতে করে আমরা একদম পূর্ণ কনফিডেন্সের সাথে আমরা হলে যেতে পারি, ঠিক আছে। তো এই ছিল আজকের কথা। তোমরা যারা আমাদের কোর্সে ভর্তি হয়েছো তোমাদেরকে অবশ্যই welcome. আর তোমরা যারা পরবর্তীতে আমাদের ভিডিওগুলো দেখবা বা পরবর্তীতে ভর্তি হতে চাইবা, তোমাদের জন্য ভর্তি হওয়ার সুযোগ রেখেছি আমরা। তোমরা যে কোনো সময় যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কোর্সে ভর্তি হতে পারবা। এবং সেক্ষেত্রে তোমরা যারা আমাদের এই 4 জুন থেকে আমাদের ওরিয়েন্টেশন ক্লাস শুরু হবে এবং কোরবানির ঈদের পরে 14 তারিখ থেকে আমাদের মূল কোর্সটা শুরু হবে। এবং সেক্ষেত্রে তোমরা যারা পরবর্তীতে ক্লাস করবা, লাইভ ক্লাসগুলো পাওনি, তোমরা অবশ্যই আমাদের কাছে রেকর্ড ক্লাস পেয়ে যাবা, রেকর্ড ক্লাস করে আমাদের সম্পূর্ণ কোর্সটা কমপ্লিট করতে পারবা। তো যাই হোক, এই ছিল আজকের কথা। তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো, আমাদেরকে শোনো, আমাদের পড়াগুলো তোমাদের কাছে ভালো লাগে, অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে এবং কে কোন জায়গা থেকে দেখতেছো, কোন মাদ্রাসা দেখতেছো, অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা আর আমাদের জন্য দোয়া করবা। ফি আমানিল্লাহ।